মাসি।
খেখা দাঁড়ি।
দাঁড়ি দাঁড়ি।
হ্যালো।
আমার তো খুব ভালো লেগেছে মাকে। আর মাকে এবার নিয়ে যাওয়া হবে আমার দাদুদের বাড়িতে যে দক্ষিণেশ্বরের কালী মন্দির তৈরি হয়েছে সেইখানে। তো চলো, এখানে বাজনাওয়ালারাও চলে এসেছে, একবার বাজনা বাজাতে বাজাতে নিয়ে যাওয়া কেমনভাবে নিয়ে যাচ্ছে সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। অবশেষে মাকে মায়ের জায়গায় বসানো হয়ে গেছে। তো সবাই মজা করছে, আনন্দ করছে, আর আমারও খুব ভালোই লাগছে। এত মজা হচ্ছিল, আনন্দ হচ্ছিল, সবাই হাসছিল আর একজন কাঁদছিল। তা হচ্ছে মামা, যে মামাদের পুজো হচ্ছে, সে একটু মাকে দেখে আবেগবশত কাঁদছিল। তো আমরা কিছুক্ষণ বাদে মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম মাসিদের সাথে। এটা হচ্ছে মাসি, ওই মামারই বোন। আর আমার দিদি এসেছিলো, গোলুকে আনেনি, রাত যেহেতু তাই আনেনি। আর এখানে সবাই হাই হ্যালো করছে, হ্যালো। তো পুজো দিয়ে কিছুক্ষণ বাদেই আমরা চলে এসেছিলাম।
আমি কি আমার বাউরিয়ার বাড়ি, আমি এখানে কালী পুজো।
নিজের পরিচয়পত্র দেওয়ার পর কেকার যা অবস্থা হয়। এখানে মাসি একটা কী কারণে হাসছিল আমি বুঝতে পারিনি কথাটা, কিন্তু ও বলছে যে ভিডিও করছি এইসব কথা বলো না, আমি বুঝতে পারলাম না, বাদ দাও। আর চলো উপরে দেখাচ্ছি কোথায় রান্না হচ্ছে না হচ্ছে, কারণ অনেকক্ষণ বাদে ভিডিওটা আবার অন করেছিলাম, কারণ মনেই ছিল না কিছু। ওই সাইডে তো পুজোর জোগাড় হচ্ছে, এখানে খাবারের জায়গায় সব রাধা বল্লভী বাজছে। দিদি এদিক দিয়ে বলছে দাদু আমি আসছি, কারণ দিদি বাড়ি যাবে তাড়াতাড়ি, গোলুকে রেখে এসেছিলো। এখানে হচ্ছে আর একটা দাদু আর সব। অনেক রাত হয়ে গেছিলো, তাই দিদি বাড়ি চলে গেছে, আর আমি বসেছিলাম পুজোর ওইখানটায়, কারণ রাতে পুজো হবে তাই দাদু পুজো করছিল, সব জোগাড় করছিলো। এখানে দাদু মামা আর দিদা বসেছিল পুজোর ওইখানে। তারপর বললো সবাই যে খাবারটা খেয়ে নিতে, কারণ খুব রাত হয়ে গেছিলো। তো আমি খাবারের ওইখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
Hi guys, hello guys, bye bye guys.
কাটবো না আমি একটাও কাটবো না। এডিট করার সময় এগুলো বেশি করে দেবো।
খাওয়ার সময় তো দেখাই আমি কি কা, আমার বাউরিয়ার বাড়ি, আমি এখানে কালী পুজো করি।
পরে ভিডিওটা দেখবে। খা খা খাও মাম। হ্যাঁ না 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 না
না, ভালো করে তোলো। জল। জল।
ভিডিও ওদিকে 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 তোলো।
আমি খাইনি, তুলিস নি।
আমাদের সবার খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কেকা বসে আছে হাঁ করে, এখন খাবারের থালায় খাবার নিয়ে ও ভাবছে কোন খাবারটা শেষ করবো, কারণ সবাই শেষে যা যা ছিল ওর থালাতেই তুলে দিয়েছে। আর এখানে আমি খাচ্ছিলাম আইসক্রিম, আর আইসক্রিম না 3-4টে খেয়ে নিয়েছি, গলাটাও খুব খারাপ হয়ে গেছিলো। আর এখন এটা হচ্ছে আমার মায়ের মাসির মেয়ে আর জামাই, আমার মাসি হয় আর মেসো হয়। তো মেসো প্রচুর একটু লাজুক দেখেই বোঝা যাচ্ছে। আর কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। মাসির পছন্দ হয়েছিল না, পিছন থেকে আমি ভিউ নিয়েছিলাম, তাই সামনে থেকে একবার দেখিয়ে দিলাম মাসির দিকে। আজকে এতটাই ছিল, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। পাশে থেকো, সঙ্গে থেকো আর সুস্থ থেকো। Bye bye.